SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি রান্না করব ডিম দিয়ে চিচিঙ্গে ভাজা। বন্ধুরা, এখানে ঠিক মতন বাজারহাট করতে পারছি না, যেহেতু বাজার অনেকটাই দূরে আছে, চার কিলোমিটার দূর। বন্ধুরা, বাবা মরে যাওয়ার পর থেকে খুবই অসুস্থ হয়ে পড়েছি এবং বাজার করার কোনো ইচ্ছাও নেই, খেতেও ঠিক ভালো লাগছে না। যে মেন লোক সে চলে গেছে, আর তিনি আমাদের সত্যিকারের একসঙ্গে খাওয়া দাওয়া করতাম, একসঙ্গেই থাকতাম। আমার স্বামী অসুস্থ, তার কোল ভাগের থেকে ছিন্ন হয়ে গেছে, সেমন কিছু পরিশ্রম করতে পারে না। সত্যিকারে বলতে গেলে বাবাই আমাদের দেখাশোনা করতো, আর সেই বাবা মাথার উপর থেকে চলে গেছে। আর এখন আপনারা আমাকে এই অসহায় বোনটাকে বা দিদি বলেন বা মেয়ে বলেন, প্লিজ আমাকে সাপোর্ট করো, বা বন্ধুত্ব বন্ধুর মতন হয়ে এসে পাশে দাঁড়াও। আমি হাত জোড় করে অনুরোধ করে বলছি বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করো। আজকে আমি রান্না করব ডিম দিয়ে চিচিঙ্গে ভাজা। চলুন কী কী নিয়েছি। নিয়েছি চিচিঙ্গে, একদম কচি চিচিঙ্গে, পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো আর ডিম। এখানে তিনটে ডিম নিয়েছি। চলুন ঠিক যেভাবে খাই। প্রথমেই আমি ডিমটাকে ভালো করে লবণ দিয়ে ফেটিয়ে নেব। বন্ধুরা, একমাত্রই আপনারাই বুঝেন আমার মনের কষ্টটা। জানেন তো, একটা জিনিস হচ্ছে মধ্যবিত্তরা ঠিক বলতে পারে না, যারা মধ্যবিত্ত আছে না তারা ঠিক বলতে পারে না যে আমাকে এটা করো, আমাকে সাপোর্ট করো বা এ করো, মুখ ফুটে বলতে পারে না তাদের মনের কষ্টটা। বন্ধুরা, আপনাদের কাছে তবু আমি বলছি, যেহেতু আমার বলতে খুব খারাপ লাগছে, কিন্তু কি করব বলুন। ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, কি ক্ষমা করে দেবেন আমাকে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যেহেতু বন্ধুত্ব হাত বাড়িয়ে দেওয়ার জন্য বলছি যে কি বলছে দিদিভাই। হ্যাঁ বন্ধুরা, বলছি কিছু কিছু করার নেই, যেহেতু বাড়িতে আমার স্বামী অসুস্থ, আমি অসুস্থ, আমার মা শরীর খারাপ, আমার ছেলেটাও গেছে, ছেলেটাও সেখানে অসুস্থ, ছেলেটাও ঠিক ভালো নেই। এই তেলটা হচ্ছে আমি আলু আলু ভেজেছিলাম, সে আলু ভাজাতে, আমাদের বাড়িতে আলু ভাজাটা একটু বেশি হয়, সেই আলু ভাজাটা এই আলু ভাজাতে আমি চালিয়ে নেব। আপনারা পরিষ্কার ফ্রেশ তেলে করে নেবেন। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো চিচিঙ্গেগুলো।
চিচিঙ্গেগুলো দিয়ে দেওয়ার পর মিনিমাম এটাকে আমি চার পাঁচ মিনিট ভেজে নেব। আর ভাজার মধ্যে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম। রেসিপিটা কেমন লাগছে বলবেন। মাছ মাংস কিনতে গেলে অনেকটাই দূর যেতে হয় তো। আর আমাদের এমনইভাবে স্কুটিটা অ্যাক্সিডেন্ট হয়েছে, স্কুটি একটু সারাতে গেলে মিনিমাম অন্তত দু হাজার টাকার প্রয়োজন। সত্যিকারের কথা, এখন হাতে টাকা পয়সা এমন কিছু নেই, জানেন তো। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। খুবই চাপে পড়ে আছি জানেন তো, সত্যিকারের কথা। আপনাদের দাদা অসুস্থ, পা নিয়ে হাঁটতে পারে না। আর আমার হাত হাত সেই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে ডাবনা থেকে চিপ খাওয়ার পর থেকে ডানাটাও ওঠে না, হাতটা পুরো একদম উপরে তুলতে পারছি না। আর রাতে ঠিক মতন ঘুমাতেও পারি না, প্রচণ্ড ব্যথা। এটা আমি চার পাঁচ মিনিট ধরে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, আমি কীভাবে রান্নাটা করছি। একবার এইভাবে ডিম দিয়ে ভেজে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এরপর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ। কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে দিয়ে আরও আমি চার পাঁচ মিনিট ভেজে নেব। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। যা খাই বন্ধুরা বা আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটাই বাড়িতে রান্না হয় সেটাই দেখাই। বন্ধুরা মধ্যিখানে গ্যাপ বানিয়ে নিয়েছি, ডিমটাকে মধ্যিখানে দিয়ে দিয়েছি। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি, এত সুন্দর খেতে হয় না।
ডিমটা একদম কড়া করে ভাজবেন না, একটু এই নরম নরম থাকলে খেতে ভালো লাগবে। আর এক দু মিনিট ভাজবো, গ্যাসটাকে মিডিয়ামে রেখে তারপর এটাকে আমি নামিয়ে দেবো। হয়ে গেছে আমার এটা চিচিঙ্গি দিয়ে ডিম ভাজাটা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম, এটা নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমি ঠিক বাড়িতে যেভাবে খাই যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই কিন্তু দেখিয়েছি। প্লিজ সাপোর্ট করে বন্ধুত্ব হাত বাড়িয়ে দেবেন। আমি খুবই অসহায়, কি বলবো, কিছু বলার নেই। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, প্রণাম নেবেন।